নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার বাবা বিলের মধ্যে মাছ ধরতে গেছিলো, মাছ পেয়েছে অনেকগুলো। তাই দেখাবো আমি কি কি মাছ পেয়েছে, আর আমি আজকে এই মাছের রেসিপিটা বানিয়ে দেখা আপনাদের দেখাবো। আসুন আপনাদের দেখাচ্ছি কি কি মাছ আমার বাবা বিলের মধ্যে ধরে এনেছে। তো দেখুন বন্ধুরা, আমার বাবা এই মাছগুলি ধরে এনেছে। জাল পেতেছিল, জালের মধ্যে ধরেছে। একটা বড় শোল মাছ হয়ে যাবে, চারশো গ্রাম হয়ে যাবে। আর একটা বোয়াল মাছ, আর একটা বাটা মাছ, আর একটা হয়েছে কই। এই চারটে মাছ ধরেছে, আরও ধরেছিল, বিক্রি করে দিয়েছে। আর এগুলো আমি এখন আমি কেটে আপনাদের রেসিপি বানিয়ে দেখাবো। আসুন আপনাদের কেটে দেখাচ্ছি মাছগুলো। আগে আমি বোয়াল মাছটা আপনাদের কেটে দেখাচ্ছি। বোয়াল মাছের আঁশ থাকে না, এই জন্য আমি আঁশ ফেলবো, ফেলতে হবে না আমার। তো দেখুন আমি বোয়াল মাছটা কেটে ফেলেছি। বোয়াল মাছটা পাঁচটা হয়েছে, মাথা নিয়ে পাঁচটা হয়েছে। এখন আমি বাটা মাছটা কেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এমন করে আঁশটা ছাড়িয়ে নিয়েছি আর ফুলকাগুলি ফেলে দিয়েছি। এখন আমি পিস করে নেব। এই বাটা মাছটা তিন পিস করেছি। এখন আমি শোল মাছটা কেটে নেব। শোল মাছটা কত বড় দেখুন বন্ধুরা, হয়ে যাবে সাত আটটা পিস হয়ে যাবে মাছের। আর শোল মাছের পিসটা একটু ছোট ছোট করলেই ভালো হয়, ভাজাটা ভালো হয়, খেতেও ভালো। তাই আমি বড় বড় পিস করবো না শোল মাছটা। তো দেখুন শোল মাছটা আমি আঁশ ছাড়িয়ে ফেলেছি। আর শোল মাছের মাথার মধ্যে কিন্তু আঁশ থাকে, ভালো করে আপনারা শোল মাছ কাটলে মাছের মাথার মাছ মাথার মধ্যে আঁশ থাকে, আঁশগুলো সারিয়ে ভালো করে সারিয়ে নেবেন। এখন আমি শোল মাছটা পিস করে নিচ্ছি। আগে মাথা থেকে কানকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এরকম করে মাথাটা মাথা থেকে কানকাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন মাথাটা আমি পিস করব, কেটে পিস করব। এই যে দেখুন আমি মাথাটা এরকম করে কেটে ফেলেছি। এখন আমি তো দেখুন বন্ধুরা, আমি শোল মাছটা মাথা ছাড়িয়ে একটা নটা নটা পিস করেছি। এই সাইজের আমি পিসগুলি করেছি। শোল মাছের পিসগুলি ছোট ছোট করলে ভালো হয়, ভাজাটা ভালো হয়। বড় পিস করলে ভাজাটা অতটা ভালো হয় না, ভেতরে কাঁচা থেকে যায়। এর জন্য আমি আপনাদের ছোট ছোট পিস করে বানিয়েছি। আর আপনারাও যদি শোল মাছ কোনোদিন কাটেন তা এরকম করে পিস করবেন। শোল মাছ যত ভাজা ভালো হবে তত খেতে ভালো হয়। আর কই মাছটা দেখুন এরকম করে কেটেছি। এই যে মাছ, কই মাছের গাটা একটু চিড়ে চিড়ে দিয়েছি, মশলাটাও ঢুকবে ভালো। আর তাহলে আমি আপনাদের মাছটা ধুয়ে তারপরে একদম রান্না করে দেখাবো। এখন আমি মাছগুলো ধুতে চলে যাচ্ছি। রান্না করতে চলে এসেছি। এখন আপনাদের আমি যে মাছ কেটে ধুয়েছি, মাছ কাটাগুলো আপনাদের মাছ কাটাগুলো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মাছ কেটে মাছগুলো ধুয়ে এনেছি। এই দেখুন, এরকম করে আপনারা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আমার মাছ কাটার কাটাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি মাছের ঝাল রান্না করার জন্য মাছে নিয়েছি টমাটোর, একটা টমাটোর, লবণ, হলুদ, ধনিয়া পাতা, আর এখানে নিয়েছি বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা। আর মাছের ঝোলের জন্য এই যে আমি নতুন আলু, এই সাইজের আলুগুলো দু পিস দু ফাল্লা করে কেটেছি, এমন করে আমি কেটে নিয়েছি। এরকম করে নতুন আলুগুলো দিয়ে আমি আজকে মাছের ঝাল রান্না করব। আমি এখন উনুনের মধ্যে আঁচ ধরে ফেলেছি। এখন আমি কড়া বসিয়ে দেবো। কড়াটা গরম হলে আমি মাছগুলি ভেজে নেব। বন্ধুরা, এরকম বিলের বা নদীর তাজা তাজা মাছ দিয়ে ছোট না নতুন আলু ছোট আলু দিয়ে রান্না করলে খুবই ঝালটা ভালো হয়। আজকে আপনাদের আমি বিলের তাজা মাছ দিয়ে ছোট ছোট নতুন আলু দিয়ে ঝালটা করে দেখাবো। আমার কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে হতে আমি মাছে হলুদ লবণ মেখে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি আর হলুদ দিয়ে মাছগুলো মেখে নেব। ভালো করে আপনারা হলুদ লবণটা মাছের মধ্যে মেখে নেবেন। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে মাছ ভেজে নেব। আপনারা মাছ ভাজা করলে বন্ধুরা একদম অল্প আঁচ দিয়ে মাছটা ভাজা করবেন লাল লাল করে, তাহলে মাছটা ভালো ভাজা হবে। তো বন্ধুরা দেখুন, আমার মাছগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা এরকম করে লাল লাল করে ভাজবেন। এই দেখুন, এরকম করে লাল লাল করে ভাজবেন। আমি এখন নামিয়ে ফেলবো। আমি এখন বাকি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি মাছ ভাজাগুলো এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিয়েছি। এখন মাছগুলি ভাজা হয়ে গেলে আমি আলুগুলি ভেজে নেব। আমার এগুলি মাছও ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো।
আমি এখন আলুগুলো ভেজে নেব। নতুন আলু, এর জন্য আমি সিদ্ধ করে নিলাম না, আমি তেলের মধ্যে ভেজে নেব। ভাজার মধ্যে লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো আলুগুলো। একটু আমি দু তিন মিনিটের জন্য আলুগুলো চাপা দিয়ে ঢেকে দেবো। হ্যাঁ, চাপা দিয়ে। তো আমি চাপা খুলে দেখে নেবো আমার আলুগুলো কিরকম ভাজা হয়েছে। তো বন্ধুরা, আমার আলু ভাজা প্রায় হয়ে এসছে। এই দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আলুগুলো কেটে গেছে, আমার আলু ভাজা হয়ে গেছে। আমি দু মিনিট তিন মিনিট পর পর চাপা খুলে খুলে ভেজে নিয়ে ভেজে নিয়েছি। আপনারাও এরকমভাবে নতুন আলু ভাজলে এরকম চাপা করে চাপা দিয়ে ঢেকে রেখে রেখে ভাজা করবেন। যে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি নামিয়ে ফেলছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আমার আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখন ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করব। যে মাছ ভেজেছিলাম, তেল দিয়েছি, সেই তেলে রয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখন সেই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো দুটো তেজপাতা, দিয়ে দেবো আমি সাদা জিরে ফোড়ন, দিয়ে দেবো আমি আদা বাটা, দিয়ে দেবো টমেটো কুচি। এখন আমি টমেটোগুলো একটু গলিয়ে নেব, একটু হলুদ, আর তেলটার মধ্যে তেলটা ছিটাবে না হলুদটা দিলে। এখন আমি দিয়ে দেবো লঙ্কা বাটা, জিরে বাটা। ভালো করে ফোড়নটা আমি ভেজে নেব, মশলাটা ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু জল। এখন আমি ভালো করে মশলাটা ভেজে নেব। তো দেখুন আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আপনারা মশলাটা ভাজার সময় একটু টমেটো দিয়ে যদি আপনার মশলা করেন তাহলে একটু লবণ দিয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। আমার মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজা রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি আমি ভালো করে আলুগুলি মশলার সাথে ভেজে নেব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দেবো না। দিয়ে দিচ্ছি হালকা গুঁড়ো হলুদ, আর হলুদও দেবো না। আর আমার মশলা আলুর সাথে মেলানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। মাছ আপনারা যেরকম পরিমাণ ঝোল খাবেন সেরকম পরিমাণ ঝোল দেবেন। আমি তাজা মাছগুলো একটু বেশি করে ঝোল দিয়েছি। এখন আমি মাছগুলো দেবো না, ঝোলটা ফুটলে আমি মাছগুলো দেবো। আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
আমি ভেজে রাখা মাছগুলো দিয়েছি, বেশি আর জাল দেবো না, দু তিন মিনিট আমি জাল দিয়ে মাছটা নামিয়ে ফেলব। মাছের ঝালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি নামিয়ে ফেলছি। দেখুন বন্ধুরা, আমি আমার মাছের ঝালটা হয়ে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দেব ধনে পাতাগুলো। তো বন্ধুরা দেখুন, আমার কই মাছ, কই কই মাছ, শোল মাছ আর দুটো বাটা মাছ ছিল, ঝাল করেছি। কেমন হয়েছে আমার ঝালটা, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।